বিয়েটা কার মা? তোমার? তোমার মেয়ের তো তুমি এত সাহায্য কেন? বাপরে বাপ, কত পয়সা ছড়িয়েছে। আর আমি এখানে এসে একটা সেই সুন্দর জুয়েলারি গিফট বক্স পেয়েছিলাম। কেউ ছবি তুলে গা বলবে না মা, তোমার
হ্যাঁ হ্যাঁ, টুপি মধ্যে
মা এত ভুলভাল হিন্দি বলে, তুমি কিছু বুঝতে পারো?
थोड़ा थोड़ा हिंदी में बात करते।
সদা সৌভাগ্যবতী ভব বলে লেখা আছে এমব্রয়ডার্ড। শিল্পীর শিল্প কোনোদিন নষ্ট হয় না। খুব সুন্দর হয়েছে, আমার তো দুর্দান্ত লেগেছে। বাবা, এগুলো তোলাও চাপের, নামানোও চাপের। ফার্স্টেই রয়েছে ব্যাগটা। সব কি এখানে সাজিয়ে দেবো নিচে? ওটা দিয়ে কাকে কাকে গুলি করবি তুই? Hello, welcome to our channel Catch Match. যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওসগুলো দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেড বেল আইকনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করতে কিন্তু ভুলো না, একদম টাইমলি আপডেট পাওয়ার জন্য। আর যারা ইউটিউবের পাশাপাশি আমাদের সাথে আরও বেশি কানেক্টেড থাকতে চাও, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ Catch Match এবং ইনস্টাগ্রাম আইডি Catch Match YouTube বলে সার্চ করে ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করে রাখতে পারো।
আমি আমার এইভাবে বিছানা করেছি, ও একটা কুকুরগুলো দেখছি কি জ্বালাতন, আমি আর শুইতে পারি।
এইটা 3 ফোল্ডে হবে। ওই পাশে বেশ কিছু জামা কাপড়ের পার্সেল ছিল যেগুলো এসেছিল, দেখাচ্ছি একটু পরে সবগুলো এক জায়গায় অ্যাসেম্বল করে। আর এই পাশে এসে পড়ে আছে বেশ কিছু এরকম জুয়েলারি বক্স। এগুলোতে মনে হচ্ছে আমার যতদূর দেখে জুয়েলারি এসেছে। সব কিছু আনবক্সিং করে তারপর সব কিছু দেখাবো তোমাদের। আর এরকম বেশ কিছু চাদর, এগুলো আমাদের বুটিকেরই কালেকশন। প্রচুর এরকম চাদর মা বানিয়ে রেডি করে রেখেছে, যেগুলো বিভিন্ন ঘরে পাতা রয়েছে। আমার ঘরেরটা তো খুব সুন্দর হয়েছে, একটু পরে যাব যখন ওখানে দেখাচ্ছি আলমারিটাও আর সোফাটাও। এত কিছু রয়েছে, মানে রয়েছে না এসেছে ডেলিভারি এগুলো। এই যে এটা একটা ওয়েস্ট বেল্ট আছে, আমি জানি না কখন কি ইউজ হবে, সব তো নিয়ে রাখা হয়েছে। এইটা বোধহয় ওই টায়রা টিকলিটা আছে। এখানে রয়েছে, এটাও একটা ওয়েস্ট বেল্ট রয়েছে, এটাও তাই। এখানে সুন্দর সদা সৌভাগ্যবতী ভব বলে লেখা আছে এমব্রয়ডার্ড। এইটা তো নেকলেস, এটাও তাই, নেকলেসের সাথে বোধহয় টিকলি কানের সবটা দিয়ে একটা সেট রয়েছে। আর এটাও বোধহয় লং, একটা লং চেন হারই রয়েছে এটাও একটা। আর এইটার মধ্যে তো অনেক কিছু খাজানা রয়েছে, এগুলো মান্তু কী সব কিনে এনেছে, সব এখন আমার বাড়িতে স্টোর হয়েছে। এই যে পুরো গোল্ডেনের হার কানের, প্রচুর কিছু সংগ্রহে রাখা হচ্ছে, কখন কোনটা লাগবে তো জানা নেই সেই কারণে। সাথে মান্তু এইটা যে কেন কিনেছে কে জানে। এই দেখো, দূর বাবা বেরোও না।
সবাইকে বোধহয় হালদিতে একটা করে টিকলি পরাবে, নিজেও পরবে, সবাইকে পরাবে, তবে আমি তো ওটা পরছি না। এইটা বেশ সুন্দর কিনেছে, হেয়ার পিন, হেয়ার ক্লিপ যাই বলো না কেন, মানে ওই হেয়ার অ্যাক্সেসরিজ, চুলে পিছন দিকে দিলে বেশ ভাল লাগবে। এইটা বোধহয় ওই একটা মান্তাসা, একটা ওয়েস্ট চেন রয়েছে। প্রচুর সুন্দর সুন্দর সব জিনিসপত্র কিনে ফেলেছে, সব একে একে পরা হবে, সবাই মিক্স অ্যান্ড ম্যাচ করে পরবে। এই কানেরটা কেমন লাগছে বলো? আমার বেশ ভাল লেগেছে এই কানেরটা। সব চারপাশে সোনালি সোনালি, পুরো গোল্ডেনের ডিজাইনে ভরপুর হয়ে গেছে। ও এটাতে কি আছে? ও এটাতে আবার নথ কিনেছে, সবাই বোধহয় নথও পরে ফেলবে। উফ, ব্যাপার স্যাপারই আলাদা। বিয়ে নিয়ে মা, মান্তু এরাই বেশি এক্সাইটেড, আমার মধ্যে উত্তেজনা কম, আমার মধ্যে টেনশান, চাপ বেশি আমার মধ্যে। উফ, আর পারছি না। এই দুটো জিনিস ডেলিভারি হলো, একটা হচ্ছে এই সোফা কাম বেডটা, আর একটা আমার ঘরে রয়েছে, চলো দেখাই। সাথেই মিরর দেওয়া আলমারিটাও এসেছে। এটার ভেতরে অনেক কিছু ফেসিলিটিস রয়েছে, যেমন এই যে দেখো অনেকগুলো র্যাক রয়েছে এটার মধ্যে। তারপর এই মিরর পোর্শনটা ওপেন করলেও কিন্তু বেশ অনেকগুলো সেগমেন্ট রয়েছে, লকার রয়েছে একটা, বেশ ভালো। আর নিচে ড্রয়ার রয়েছে। এই যে একটু বেশ শব্দ হয়, বাট স্পেসিয়াস। এই ফিচার্সটা বেশ ভালো লেগেছে, এই যে লাইট অন হচ্ছে, আবার এটা অফ হলেই লাইটটাও বন্ধ হয়ে যাচ্ছে, মানে অন্ধকারেও খুব একটা হাতড়াতে হবে না, ভেতরে লাইট রয়েছে, সেই ফ্রিজের মতন। তবে সমস্যা যেটা হলো সেটা হচ্ছে এই যে লাইটটা এখানে একটু কম আসছে, ঘরে লাইটটার একটু অভাব হয়ে গেল, যেহেতু এটার হাইটটা বেশি, লাইটটা ওখান থেকে রিফ্লেক্ট করে যাচ্ছে, তাই ঘর অবধি আর নিচে অবধি এসে পৌঁছাচ্ছে না ভালো লাইট। বাড়িতে বিয়ে, সামনে এত বড় অনুষ্ঠান কাজ, কিন্তু আমাদের এই হাল দেখে আর মনে হচ্ছে না সেই সব কথা। মানে চোখ মুখের যা হাল হয়েছে, নিজেই আর নিজের দিকে তাকাতে পারছি না, এত পরিশ্রম যাচ্ছে চিন্তার বাইরে। ছাদটাকে আর ছাদ মনে হচ্ছে না, পুরোই কভার করে দিয়েছে। ঝাড় লণ্ঠন থেকে শুরু করে এখানে বিয়ের মণ্ডপ, এই পাশে হলদির মণ্ডপ, সব কিছু হয়ে গেছে। তবে ছাদটা কভার করে দেয় বুঝতে পারছি না সাফোকেশন হবে কিনা। এই ঝাড়টা তো আমার বেশ পছন্দ হয়েছে। এইগুলো না, যে কাপড়গুলো লাগিয়েছিল সেগুলো একদমই ভালো লাগছিল না বলে আবার এগুলো চেঞ্জ করে এই পিঙ্ক কাপড়টা লাগানো হয়েছে। আর এখানে মণ্ডপ প্রায় রেডি হয়ে গেছে, আর বেশ কিছু লাইট লাগানো বাকি আছে, তারপরেই ফাইনাল লুকটা শেয়ার করব পরে।
কি করবে?
সব রেডি মোটামুটি এখানে। দেখি বাবা সরো তো, খাবার জায়গাটায় যাই। খাবার জায়গা এখানে ডিভাইডার দিয়ে দিয়েছে, এই পাশ আর ওই পাশ। দিনের বেলা না রাত্রিবেলা বোঝা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। এই যে এখানে এরকম ফল সিলিং এর মতন করে দিয়েছে। আর ও এই যে দূরে মা দাঁড়িয়ে আছে। চারপাশে প্যান্ডেল হচ্ছে, বিয়ের কার্ড, তত্ত্ব সাজানো, এই সমস্ত দেখে এইবার কিন্তু বেশ ভালো রকমই ফিল হচ্ছে যে বিয়েটা এসে গেছে। কিন্তু বিয়ের যা প্রেশার, মানে আমি তো আর কাউকেই সাজেস্ট করবো না যে এইভাবে ধুমধাম করে বিয়ে করা উচিত। বিয়েটা কার মা? তোমার?
আমার মেয়ে,
তোমার মেয়ের তো তুমি এত সাহায্য কেন?
আমার মাকে দেখতে না, বিয়ারের সাথে নাচতো।
পাগলের মতন না, খুব সুন্দর লাগছে। মায়ের স্কিন একদম গ্লো করছে, তাই তো মা? তোমার গোলোটা দেখি একটু।
চলে গেল।
এই না, মায়ের থেকেও কাকিমার স্কিন বেশি গ্লো করছে।
এ বাবা, এটা আমার মেয়ে, মা, কাকিমা এরাই।
তোমরাই সেজে নাও, হেভি গ্লো করছে দুজনের স্কিনই। কাকিমা তো বেশি মাসাজ ফাসাজ কি সব করেছে, তাই জন্য আরো বেশি ভালো লাগছে।
কাল যদি কিছু একটা মশলা, মেয়ের বিয়ে এখন ফুল সাজিয়ে কুটুম এসে গেছে এদিকে বাড়িতে, আমি তো সেজে।
হ্যাঁ, বাড়িতে রিলেটিভসরা এসে গেছে আর আমরা এখানে বসে স্যালনে এইসব করছি একা একা।
কেউ একাই এসছে না
নবনীতা এখন এত সুন্দর সুন্দর ডিশ, বাটি, মানে প্লেটে, বাটিতে, গ্লাসে এত সুন্দর কারুকার্য করে নিয়ে এসছে। আমি ওকে বললাম যে এত খাটিস না, এত খাটিস না, ও সেই আবার পুরোটা জুড়ে এখানে করেছে কারুকার্য, যে এত দেখাই যাবে না খাবার দিয়ে দেওয়ার পর তোর কারুকার্যটাই পুরো।
ব্লগে তো থাকবে।
তা ঠিক, শিল্পীর শিল্প কোনোদিন নষ্ট হয় না।
একদম।
খুব সুন্দর হয়েছে, আমার তো দুর্দান্ত লেগেছে।
Thank you.
দুই বাড়িতেই বিয়ে নিয়ে যথেষ্ট তোড়জোড় শুরু হয়েই গেছে। বিয়ের কার্ড থেকে বিয়ের নেমন্তন্ন, ডেকোরেশন, ফার্নিচার আসা, ওদের বাড়িতে আমাদের বাড়িতে এই সমস্ত তো চলছে। এটা বেশ কিন্তু ভালোই হয়েছে সোফা কাম বেডটা, কারণ বাড়িতে অনেক মানুষজন আসবে, শোয়ার ব্যবস্থা করতে হবে, সেই কারণে এটা সোফাও থাকবে, আবার পরে ফোল্ড করে বেডও করে দেওয়া যাবে, কোনো চাপ নেই। তো এই সমস্ত নিয়েই সব নিয়েই আর কি মিলিয়ে মিশিয়ে চলছে। দেখা যাক, ফাইনাল ডে তো এগিয়ে আসছেই, কী যে হবে কে জানে। অনেক রকম টেনশন, অনেক রকম এক্সাইটমেন্ট, সব কিছু একসাথে কাজ করছে। গোলু এখন এসেছে, প্রথম নিমন্ত্রিত, তাই তো?
হ্যাঁ।
প্রথম নিমন্ত্রণ রক্ষা করতে এখন কে এসছে? গোলু। হাতে কি নিয়ে ওটা? ওটা দিয়ে কাকে কাকে গুলি করবি তুই?
আরে কুকুর কা আদমি।
কুকুরগুলো কি করছে? কুকুরগুলো কি করছে?
মন্ড ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে।
মণ্ডপ, হ্যাঁ, মণ্ডপের ফুলগুলোকে নিয়ে ওরা খেলছে, ছিঁড়ে দিচ্ছে। এখন গোলু তাই বন্দুক নিয়ে বেরিয়েছে। এখানে কেক কাটা হয়েছে, বিশাল ব্যস্ততা, লোকজন এসে গেছে। কি রে ভাই, তোকে তো দেখাই যাচ্ছে না, তুই কি খুব ব্যস্ত? হ্যাঁ, কটা কাজ করলি এখন অবধি?
যা কাজ করছি না, এ যা না এখান থেকে,
কি যা কাজ করছি কি সবাই বলবে নাকি?
বিয়ে হয়ে তো যাবি তুই।
বাড়িতে লাইট লেগে গেলেই মনে হচ্ছে মা এবার বিয়ে বিয়ে।
বাড়ির এখানে লাইট দেবে কালকে, কালকে।
মা এখন বাহাদুর দাকে ফিট করেছে এখানে পাহারা দেওয়ার জন্য, তার কারণ আজকে কুকুরগুলোর কি হয়েছে আমি জানি না, এই নিচের ফুলগুলো এখনো লাগাতে পারেনি, তার কারণ সব ফুলগুলো ছিঁড়ে দিচ্ছে।
দাঁড়া বাবা, লাইট জ্বালতে হবে।
ও আমি বললাম বলে আবার লাইট জ্বালিয়ে দিচ্ছে।
দেখ বাহাদুরকে দেখেছিস? বাহাদুর দেখ, ওই দেখ, তাকে দিয়েছি আমি, ওইটা নেয় ওর বাহন।
এই যে এই হয়েছে, মানে আধা আধা কাজ হয়েছে।
এসো আমার মেয়ে।
কেউ ছবি তুলে গা বলবে না মা, তোমার
হ্যাঁ হ্যাঁ, টুপি মধ্যে। এই দেখ,
মা এত ভুলভাল হিন্দি বলে, তুমি কিছু বুঝতে পারো?
थोड़ा थोड़ा हिंदी में बात करता है, সব জানতা है।
এত বাজে ভুল তুমি হিন্দি বলো,
এত বিশ্বাসী লোক, সন্ধ্যে 8টা থেকে রাত সকাল 6টা অবধি একদম কন্টিনিউ চেয়ারে বসে থাকছে এরকম।
সত্যি ডেডিকেশন আছে কিন্তু।
আর কুকুর আসছে পিছন পিছন লাঠি নিয়ে তাড়া করছে।
কুকুরগুলো এখানে কেন দুষ্টুমি করছে কে জানে, সব ছিঁড়ে দিচ্ছে।
দাঁড়া তোমায় খাবার এনে দিই।
গেটটার এখনো ফিনিশিং হয়নি না মা? এইখানের এইগুলো গ্যাপ রেখেছে কেন? আর ভেতরটাতেও তো কি সব করবে বললো। ওইখানে এই দিকের এই গলিটা দিয়ে গিয়ে ওইখানটাতে বোধহয় একটা গেট হবে, ওই যে বাঁশ বাঁধা আছে। কাজকর্ম থেকে ছুটি নিয়ে ফেলেছি যে ঘরের কাজ সামলাতে হবে বলে, কিন্তু তাও ঘরের কাজ শেষ করে উঠতে পারছি না, রাত হয়ে যাচ্ছে। এখন সব কিছু গুছিয়ে এইবার একটু ফ্রেশ হব। রূপচর্চা করে মানুষ নাকি বিয়ের আগে রূপচর্চা করে, বিয়ের মাত্র একদিন বাকি। এদিকে স্কিনের হচ্ছে এই হাল, পুরো তেল প্যাচ প্যাচ করছে এখন, নর্মাল ময়শ্চারাইজার মেখেই কাল কাটছে। আমি আর মা এখন দেখি কি রূপচর্চা, স্কিন কেয়ার কি করা যায়, তাই তো মা? মায়ের তো চোখ ঢুলু ঢুলু, কি আবার বানিয়ে খাচ্ছে এখন। কি খাচ্ছ মা এখন? আমি আর মা শুধু শরবত খেয়ে থাকবো, তাই তো? বিয়েতে মাকেও খেতে নেই, মেয়েকেও খেতে নেই তো। শরবত মা লিটার লিটার শরবত কিনে এনেছে মেট্রো থেকে, সেইগুলো খাবো আর থাকবো। সবুজ ঘরের সাথে সবুজ বিছানার চাদর, বলেছিলাম না যে ওপরে গেলে তোমাদের সব ঘরের চাদরগুলো দেখাবো, এত ভালো লেগেছে আমার যে নতুন চাদরগুলো রেডি হয়ে এসেছে। আর রুম ট্যুর তো এখন দিতে পারলাম না, দেখা যাক পরে সময় হলে দেবো। কাজ করে করে ক্লান্ত হয়ে যাচ্ছি, ঘর গোছানো মনে হচ্ছে আর শেষ হচ্ছে না, মানে এই জিনিস ওদিকে সরানো, ওই জিনিস সেদিকে সরানো, ওটা কোথায় গেল এটা কোথায় গেল, এই সমস্ত যেন চলতেই থাকছে চলতেই থাকছে।
ঢালছে
কেন পয়সা ঢেলে কি হবে?
একবার
কোথা থেকে বের করেছে এই সমস্ত মান্ধাতার আমলের পয়সাগুলোকে? কি হয়েছে, কি খুঁজছে?
তুই খোঁজ না মজা, এখন মনে পড়েছে ওর মজা।
মোজা খুঁজে পাচ্ছে না। বাপ রে বাপ, কত পয়সা ছড়িয়েছে। আর আমি এখানে এসে একটা সেই সুন্দর জুয়েলারি গিফট বক্স পেয়েছিলাম, এই যে দেখো, এইটা এখন বার করলাম, মানে ইউজ না করে করে এটার যে কি হাল হয়েছে। এটা সুন্দর, এই যে ঘোরে ঘুরছেও না।
এখনও ইউজ করিনি, মানে এই যে আয়নার তোমার হচ্ছে কি যে এই পিল অফও করিনি। ঘড়িতে রাত 1টা বাজতে যায়, এখন মা এখানে পরিষ্কার করেই যাচ্ছে, মুছেই যাচ্ছে। আর এখানে রয়েছে এত কিছু সাজানো, তত্ত্ব মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখানে বেশ কিছু সাজিয়ে রেখে গেছে, আর কিছু মানে ওই বোধহয় সাজগোজের জিনিস, এটা সেটা খাওয়ার জিনিস, এইগুলোই বাকি। চকলেটের ট্রে থেকে শুরু করে এখানে ড্রাই ফ্রুটসের ট্রে, মানে এত সাজানো হয়ে গেছে ঝকমকে ব্যাপার, ভেতরে কি রয়েছে আর দেখা যাচ্ছে না। আর এখানে বোধহয় ময়দা, ঘি, ওই সুজি কী সব দিতে হয় ওই সমস্তই রয়েছে। বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, এগুলো সবই শাড়ি। শাড়ি দিয়ে একটা কি হয়েছে ব্যাগ মতন করেছে, এগুলো সব শাড়ি যাচ্ছে, একের পর এক সব শাড়ির তত্ত্ব রয়েছে, বিভিন্ন রকমের বয়সের মানুষের শাড়ি। এটা বোধহয় নিতবরের ড্রেস, এপাশেও শাড়ি, এপাশেও শাড়ি, নিচে কি ও এপাশেও শাড়ি। সাজগোজ থেকে শুরু করে টয়লেটারিজ, নিতবরের এখানে, এখানে খাবার দাবার, স্ন্যাক্স আইটেম, এই পাশেও বেশ কিছু শাড়ি আছে যেগুলো প্যাক হবে। ওইখানে ব্লেজার রয়েছে, এখানে ট্রলি রয়েছে, এখানে কম্বল রয়েছে, আর কি রয়েছে, অনেক কিছুই রয়েছে। ও এখানে আবার একটা ম্যাট মতন কি রয়েছে, এটাও একটা শাড়ি রয়েছে যেটা নৌকা করা হয়েছে, এটাও বেশ ভালো করেছে। এই যে এই প্যাকেটটাতে আলতা সিঁদুর রয়েছে, এখানে রয়েছে টাওয়াল, নিচে বোধহয় নাইট গার্মেন্টস রয়েছে, তারপরে রয়েছে শতরঞ্চি, এই সব তো এখানে রয়েছে যেগুলো আনপ্যাক অবস্থাতেই রয়েছে। আর এখানে কি আছে, এগুলো সব নামাতে হবে তো মা? বাবা, এগুলো তোলাও চাপের, নামানোও চাপের। ফার্স্টেই রয়েছে ব্যাগটা, সব কি এখানে সাজিয়ে দেবো নিচে?
হুম হুম হুম। এত তুই পারবি?
দেখা যাক। পাঞ্জাবি
বরের।
সব একটা একটা করে সাজিয়ে নিই, তারপর সব একবারে দেখিয়ে দিচ্ছি। এতগুলো তত্ত্বের ডালা সাজানো হয়ে গেছে। তত্ত্ব সাজানোটা কিন্তু আমার বেশ ভালো লাগে। সাজানো জিনিসগুলো মনে হয় যেন এরকম সাজানোই থেকে যাক, কি বলো, যে খুললে আর ভাল লাগে না, তাই না? সব শাড়ি রয়েছে এখানে, ব্যাগ রয়েছে, আর মায়ের হাতে কি রয়েছে? লাল সাদা শাড়ি,
বরের মায়ের শাড়ি।
শাশুড়ি মায়ের শাড়ি, লাল সাদা শাড়ি নিয়ে মা দাঁড়িয়ে। আমার তো এই ডালাটা খুব কিউট লেগেছে। ভাইয়ের ঘরের বেডশিটটা আবার এরকম সুন্দর কিন্তু, বেশ একটা পিচ কালার চন্দন কালার একটা মিক্সড কম্বিনেশনের ওপর। কি হয়েছে ভাই, খুব মনে দুঃখ?
দিদি চলে যাবে।
নে ফালতু কথা।
দিদির বিয়েতে তুই খুব দুঃখ পেয়েছিস ভাই?
দে ছাড়, কি করছিস?
তুই শোয়ার সময় রাতে এখানে ফোন, এখানে ল্যাপটপ, চার্জার এইসব নিয়ে শুস কেন ভাই? আর ওর সেই ওইটা কোথায় গেল মা? আর একটা যন্ত্র ও ওই তো, ওই তো, এই দেখ এখানে পাউডার আর কি যেন বলে হেডফোন রাখা।
দে যা
পাউডার নিয়ে কেন মাথার সামনে? ঠিক আছে জলের বোতল আছে, মানুষ জল খায় রাত্রিবেলা, ঠিক আছে মানলাম ভাই, পাউডার রাত্রিবেলা পাউডার কেন লাগে রে ভাই তোর?
দে যা না এখান থেকে।
হ্যাঁ কেন পাউডার লাগে? মুখ দেখা একটু, মানে এমন কাজ করছিস ভাব, মুখ দেখাতে পারছিস না সমাজে। কি কাজ করছিস ভাই, সমাজে মুখ দেখাতে পারছিস।
যা রে, কি বলিস রে।
শোনো, এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি, মানে এত চাপে রয়েছি যে কখন যে কি ব্লগ শ্যুট হচ্ছে, কখন সেটা কিভাবে এডিট হয়ে আসবে নিজেই কিচ্ছু বুঝতে পারছি না, সব মাথার ওপর দিয়ে যাচ্ছে, বুঝেছো? মানে একই কাজে বারবার যেতে হচ্ছে, দুবার করে স্যালন যাওয়া, বাইরে যাওয়া, টুকটাক তত্ত্ব সাজানোর সময় মনে হচ্ছে এই যা ওরা তো মিস হয়ে গেছে, কাগজ শেষ হয়ে যাচ্ছে, ওটা আনতে হবে, সেটা করতে হবে, এই সমস্ত বেশ কিছু নিয়ে চাপাচাপি চলছে। তার মাঝখানে মাঝখানেই তোমাদের সাথে বেশ কিছু আমাদের ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক যতটা সম্ভব হয় ততটাই। তো দেখতে থাকো, কেমন লাগছে জানিও।